আসসালামু আলাইকুম। সর্বশেষ 4টা মেজর টুর্নামেন্টের টিম ইন্ডিয়া মাত্র একটা ম্যাচ হেরেছে, মাত্র একটা ম্যাচ। 2023 বিশ্বকাপের সবগুলো ম্যাচ ইন্ডিয়া জিতেছিল ফাইনালটা বাদে। 2024 t20WorldCup-এর সবগুলো ম্যাচ জিতেছে, 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির সবগুলো ম্যাচ জিতেছে, 2025 এশিয়া কাপের সবগুলো ম্যাচ জিতেছে। শুধুমাত্র 23 বিশ্বকাপের ফাইনালটা ইন্ডিয়া টিম হেরেছে। একটা টিম ক্রিকেটিং নেশন হিসাবে কতটুকু উঁচুতে, একটা টিম ক্রিকেটিং নেশন হিসাবে কতটুকু ডমিনেটিং, সেটা বোঝা যায় এই যে মেজর টুর্নামেন্টে 4টা টুর্নামেন্টে পরপর মাত্র একটা ম্যাচ হারাতে। এবং এর মাঝেও কিন্তু ব্যাপারটা এরকম হয়েছে, এটা একটা নিউ জেনারেশন ইন্ডিয়ান টিম। আপনি এর আগের তিনটা বলতে পারতেন যে ঠিক আছে, well established Indian cricketing side, but এই টিমটা কিন্তু একটা নিউ জেনারেশন ইন্ডিয়ান টিম, তারাও শিরোপা অর্জন করেছে। তার মানে বুঝতে হবে যে ক্রিকেট কালচারটা সেখানে কিভাবে যাচ্ছে। অনেকে আমাকে একটা প্রশ্ন প্রায়ই করেন যে ভাই আপনি কেন শুধুমাত্র ইন্ডিয়ার এক্সাম্পলটা দেন, আপনি কেন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বা নিউজিল্যান্ডের এক্সাম্পলটা দেন না? এই কারণে দেই না, কারণটা হচ্ছে তারা আগে থেকেই ওয়েল এস্টাবলিশড ক্রিকেটিং নেশন, তারা আগে থেকে উন্নত রাষ্ট্র। আরেকটা বড় ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনি যদি একটু ভৌগোলিক অবস্থান এবং ভৌগোলিক আয়তনের প্রেক্ষাপটে জনসংখ্যার ঘনত্ব দিয়ে একটু বিবেচনা করেন, তাহলে ওয়েলিংটনে, নিউজিল্যান্ডের ওয়েলিংটনে প্রতি বর্গ কিলোমিটারে 900 জন মানুষের বসবাস, মেলবোর্নে প্রতি বর্গ কিলোমিটারে 3969 জন মানুষের বসবাস। এবার একটু সংখ্যাটা আপনাকে খুব ভালো মতো বোঝাই। আমাদের ঢাকা শহরে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 23,234 জন মানুষের বসবাস, মুম্বাই সিটিতে 28,471 জন মানুষের বসবাস, কলকাতাতে প্রায় 30,000 মানুষের বসবাস। একটু চিন্তা করে দেখেন কোথায় এরকম 20,000 30,000 জনসংখ্যা প্রতি বর্গ কিলোমিটারে, আর কোথায় 900 জন মানুষ, আর কোথায় 3,000 বা 4,000 মানুষ। এখানে ব্যাপারটা কি ঘটে জানেন, যে অঞ্চলে মাত্র 900 জন মানুষের বসবাস, সেই অঞ্চলে ক্রিকেটিং বলেন যে কোনো স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা যায় খুব সহজে, প্রচুর খেলার মাঠ তৈরি করা যায়, ক্রিকেট ফ্যাসিলিটিস তৈরি করা যায়, রাগবি ফ্যাসিলিটিস তৈরি করা যায়। মেলবোর্নে যেখানে মাত্র 4,000 মানুষের বসবাস, সেখানে প্রচুর স্থাপনা তৈরি করা যায়, স্পোর্টস স্থাপনা। কিন্তু মুম্বাই বলেন, কলকাতা বলেন, ঢাকা বলেন, যেখানে 30,000 25,000 মানুষের বসবাস প্রতি বর্গ কিলোমিটারে ডিফিকাল্ট। সেই ডিফিকাল্টিজের মধ্যেও মুম্বাইতে এই যেখানে প্রায় 28,000 মানুষের বসবাস, একটা শিবাজি পার্ক আছে, যে শিবাজি পার্কে একসঙ্গে প্রায় মনে হয় 20-25টা ক্রিকেট ম্যাচ চলতে পারে। এরই মধ্যে কলকাতাতে 30,000-এর মানুষের বসবাস প্রতি মানে বর্গ কিলোমিটারে, সেখানে একটা গড়ের মাঠ আছে যেখানেও 15-20টা ক্রিকেট ম্যাচ চলতে পারে। তার মানে কি? তার মানে হচ্ছে তাদের নগর পরিকল্পনাবিদরা এইভাবেই খেলাটাকে গুরুত্ব দিয়েছেন। আমাদের ঢাকা শহরে কোথায় আছে দেখাতে পারবেন? আমাদের ঢাকা শহরে প্রপার ক্রিকেট খেলার মাঠ, প্রপার ক্রিকেট খেলার মাঠ, আপনার বাড়ির সামনে উঠোন প্রপার ক্রিকেট খেলার মাঠ না। আমাদের দেশে কিন্তু ছক্কা মারলে আউট, আমাদের দেশের একাডেমিগুলোতে ছক্কা মারলে আউট খেলা হয়, কারণ কি? কারণটা হচ্ছে বল হারায় যাবে, না হয় বল মানুষের মাথায় লাগবে, কারণ একাডেমিগুলো থাকে লোকালয়ের মধ্যে, খুব ছোট্ট জায়গা নিয়ে। সেখানে প্রপার ক্রিকেট খেলার মাঠ আমাদের ঢাকা শহরে একটাও নাই, একটাও নাই বলতে একটাও নাই। একটু দূরে যদি চিন্তা করেন, কলাতিয়াতে সিরাজনগর আমবাগানে একটা মাঠ আছে, দিনে 4000 টাকা ভাড়া নিয়ে খেলতে হয়। আবার পূর্বাচলের ওইদিকে কয়েকটা মাঠ হয়েছে, এরকম 5-6 হাজার টাকা ভাড়া নিয়ে খেলতে হয়। এবং যারা নর্মালি একটা ছেলে যখন একাডেমিতে খেলা শিখে বা খেলে, ওরা ম্যাচই খেলতে পারে না, কারণ একটা ম্যাচ খেলতে গেলে এক একজনের ভাগে 400-500 টাকা করে পড়ে, তার মানে বহুত কষ্টে এক মাসে তারা একটা ম্যাচ খেলে, এরকম একটা ব্যাপার। সো এই যে একটা সিম্পল এক্সাম্পল আমি আপনাকে দিলাম যে শুধুমাত্র তো ক্রিকেট বোর্ড দিয়ে হয় না, একদম এন্টায়ার নগর পরিকল্পনাবিদরা কিভাবে আমাদের শহরটাকে তৈরি করেছেন সেটা একটা অনেক বড় বিষয়। এবারে ক্রিকেট বোর্ডের প্রসঙ্গে আসে, আমি এর আগে একটা ভিডিওতে একদম বিস্তারিত বলেছি, অনেকগুলো ভিডিও করেছি এই ব্যাপারটা নিয়ে। সেটা হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের যে স্কাউটিং সিস্টেম, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের প্লেয়ারদেরকে ম্যানেজ করার যে সিস্টেম, রাহুল দ্রাবিড় যখন 2016-17 সালে তিনি এনসিএ ডিরেক্টর হয়েছিলেন তখন থেকেই তিনি সেই কাজটা করেছেন। ইন্ডিয়াতে আন্ডার 19-এর পর একটা ধাপ আছে আন্ডার 23, অর্থাৎ অনূর্ধ্ব 23, যেখানে 19-এর ওই পর্যায়ের প্লেয়াররা আরও শানিত পরিশীলিত হয়ে তারপর তারা ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল সার্কিটের টপ লেভেলের ক্রিকেটে আসতে পারেন, যেটা আমাদের বাংলাদেশে কিন্তু একেবারে নেই। দেখেন 19 পর্যন্ত কিন্তু আমরা ডমিনেট করছি, বাট আফটার that বিষয়টা কি হয়? আরেকটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর সেটা হচ্ছে যে এই যে এইজ লেভেলের যে সমস্ত ক্রিকেটাররা ঝরে পড়ছে তাদের মনিটরিংটা কিভাবে হয়, প্রপার ফিজিও, ট্রেনার, অ্যানালিস্ট তারা কতটুকু আছেন। আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে রাহুল দ্রাবিড় এনসিএ ডিরেক্টর হওয়ার পর তিনি যে কাজটা করেছিলেন সেটা হচ্ছে প্রত্যেকটা একটা ইকোসিস্টেমের মধ্যে নিয়ে এসেছিলেন। সাপোজ আমরা যদি আন্ডার 18-এর একটা এক্সাম্পল দিই, অনূর্ধ্ব 18 লেভেলে ভারতে 39টা টিম রয়েছে এবং সেই 39টা টিমে 150 জন ক্রিকেটারকে সিলেক্ট করা হয় তাদের রিজিওনাল টুর্নামেন্ট থেকে, আন্ডার 18 পর্যায়ের টুর্নামেন্ট থেকে 150 জন ক্রিকেটারকে সিলেক্ট করা হয়। সিলেক্টটা কারা করেন? সিলেক্টররা আছেন, জুনিয়র সিলেক্টররা তারা করেন। আবার কিছু সাব সিলেক্টর আছে যারা হচ্ছেন ওই ম্যাচগুলোতে যে ম্যাচ রেফারি আছেন, ওই ম্যাচগুলোতে যারা আম্পায়ার আছেন, ওই ম্যাচগুলোতে যারা স্কোরার আছেন, তারা সাব সিলেক্টর হিসেবে কাজ করেন। সেভাবে 150 জন ক্রিকেটারকে নিয়ে 6টা জোনে ভাগ করে 6টা জোনাল ক্রিকেট একাডেমিতে 25 জন করে তাদেরকে ট্রেনিং দেওয়া হয় এবং পুরোপুরি এক মাসের ট্রেনিং দেওয়া হয়। এক মাসের ট্রেনিংয়ে তারা ম্যাচ সিচুয়েশনে খেলে, এক মাসের ট্রেনিংয়ে ইন্ডিভিজুয়াল তাদের গ্রোথ ডেভেলপমেন্ট করা হয় এবং সেখানে যে সমস্ত কোচেরা আছেন সেই সমস্ত কোচেরা কিন্তু একদম হাই পারফরমেন্স কোচ, তাদের মান উন্নয়ন করা হয়েছে। আতুল গায়কোয়াড় নামে একজন কোচ আছেন, আমি আপনাদেরকে জাস্ট একটা এক্সাম্পল দিই, যিনি একজন লেভেল 4 কোচ এবং পিএইচডি হোল্ডার, যিনি বোলিং বায়োমেকানিক্সের উপর পিএইচডি হোল্ডার। সেখানেই আলাদা করে ফেলা হয় কোন ব্যাটসম্যানটার শটের রেঞ্জ ভালো, কোন ব্যাটসম্যানটার রানিং বিটুইন the wicket ভালো, কোন ব্যাটসম্যানটা একটু আনঅর্থোডক্স স্টাইলে ক্রিকেট খেলেন, কোন ব্যাটসম্যানটা একটু মিস্ট্রি স্টাইলে ক্রিকেট খেলেন, এই সব কিছু ইভ্যালুয়েট করা হয়। এবং ডেটা অ্যানালিস্ট যারা আছেন তাদের কাছে প্রত্যেকের বল বাই বল ডেটা থাকে, প্রত্যেকের বল বাই বল ইনফরমেশন থাকে, যেটা তারা যদি আজ থেকে 10 বছর পরে গিয়ে ন্যাশনাল টিমে যান, ওইখানকার কোচের যদি প্রয়োজন হয় তাহলে ওই ডেটা অ্যানালিস্ট তাকে কিন্তু সেই ডেটাগুলো দিতে পারেন এবং সেই ডেটাগুলো ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের যে ডেটা Analysis সেন্টার আছে সেখানে সংরক্ষিত অবস্থায় থাকে। এবং সেই যে 150 জন ক্রিকেটারের কথা বলছিলাম, ওইখান থেকে আবার 50 জন ক্রিকেটার বাছাই করা হয় যারা এনসিএতে দুই ভাগে বিভক্ত হয়ে একদম টপ লেভেলের কোচ যারা আছেন তাদের কাছে তারা দীক্ষা নেন। এখন ওই যে 100 জন ক্রিকেটার যারা বাদ পড়ে গেলেন তাদের কি হবে? তারা কি বাদ? না, তারা বাদ না। দেবরাজ রাউত একটা অ্যাপ ডেভেলপ করেছেন, একটা সফটওয়্যার ডেভেলপ করেছেন, যেই অ্যাপের মাধ্যমে তাদের প্রত্যেকটা দিনের হিসেব নেওয়া হয়, তাদেরকে প্রত্যেকটা দিনের গাইডলাইন দেওয়া হয়। মানে তারা ক্যাম্প থেকে বেরিয়ে যাওয়ার পরেও তাদেরকে কিন্তু বিসিসিআই ছেড়ে দেয় নাই। একদম দিনে কতটুকু প্রোটিন খাবে, কতটুকু কার্বোহাইড্রেট খাবে, কতটুকু রানিং করবে, কতটুকু ব্যাটিং করবে, কতটুকু বোলিং করবে, সব কিছু সফটওয়্যারের মধ্যে কিন্তু লিপিবদ্ধ অবস্থা আছে। এবং সপ্তাহ শেষে তাকে কিন্তু সেই অনুযায়ী ইনস্ট্রাকশনটাও দেওয়া হয় যে তোমার বাবা এই প্রবলেম, তুমি এটাকে ঠিক করো। তাহলে আপনি চিন্তা করে দেখেন যে কোন লেভেলের তাদের এক্সিকিউশনের জায়গাটা, কোন লেভেলে চিন্তার জায়গাটা। এবং এরপর ওই যে যেটা বলছিলাম যে যারা টপ সার্কিটের প্লেয়ার আছেন, টপ সার্কিটের প্লেয়ার 50 জন, 50 জনের ইন্ডিভিজুয়াল ট্রেনিং, এবং সেই ট্রেনিংগুলোতে এরকম ডেটা Analysis নির্ভর একদম সকল কিছু করা হয়। তারা এ টিমের কী কাজ করেছে? তাদের এ টিমের একটা বিষয় খেয়াল করে দেখবেন যে তারা প্রতি বছর অন্তত 4টা করে সিরিজ রাখছে। 4টা করে সিরিজ রাখতে বলতে 2টা হোম 2টা অ্যাওয়ে। এবং 2019 থেকে 2021 পর্যন্ত একটা পরিসংখ্যান হচ্ছে ইন্ডিয়া এ টিম 24টা টেস্ট ম্যাচ খেলেছে। এ টিম 24টা টেস্ট ম্যাচ খেলেছে। আপনি ব্যাপারটা চিন্তা করে দেখেন, টেস্ট ক্রিকেট হচ্ছে বা লাল বলের ক্রিকেটটা হচ্ছে একজনের টেকনিক শার্প করার সবচাইতে বড় জায়গা। এবং এ টিমের 24টা টেস্ট ম্যাচ তারা 2 বছরে রেখেছে এই কারণে যে প্লেয়ারদের টেকনিক্যাল ডেভেলপমেন্ট হবে, মানে টিম করার জন্য টিম করলাম বা এ টিম জাস্ট খেলার জন্য খেললাম, বিষয়টা সেরকম। এবং তারা এনশিওর করে। আপনি লাস্ট দেখবেন যে ইন্ডিয়া যখন ইংল্যান্ডে ট্যুর করেছে তখন ইন্ডিয়া এ টিমও ইংল্যান্ড এ টিমের সঙ্গে খেলেছে, ইন্ডিয়া আন্ডার 19 ইংল্যান্ড আন্ডার 19-এর সঙ্গে খেলেছে, ইন্ডিয়া উইমেন্স ইংল্যান্ড উইমেন্সের সঙ্গে খেলেছে। So this is the entire thing. আবারও বলি যে যারা এক্সাম্পল দেন যে ইন্ডিয়ার কথাই কেন বলি, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের কথা কেন বলেন, তারা আগে থেকেই ওয়েল বিল্ড ক্রিকেটিং নেশন ছিল। তাদের দেশ উন্নত দেশ, তাদের ওই জায়গায় জনসংখ্যা কম, এত জনসংখ্যা ম্যানেজ করে মানে এত কম জনসংখ্যার মধ্যে ক্রিকেটটা খুব ইজিলি ম্যানেজ করা যায়। যেই দেশে এত জনসংখ্যার মধ্যে ক্রিকেট ম্যানেজ করা যায় না, আমি সেই দেশের এক্সাম্পলটাই দিব এবং সেই কারণে ওই দেশের এক্সাম্পলটাই দেই। পাকিস্তান শ্রীলঙ্কার এক্সাম্পল দিয়ে তো আমার আসলে খুব বেশি লাভ নাই, কারণ তারা তো পাকিস্তান যেরকম ক্রিকেটিং নেশন ছিল সেই জায়গা থেকে পাকিস্তান এইখানে নেমে গেছে, বাংলাদেশের চেয়ে তো নিচে নেমে গেছে। সো ওই এক্সাম্পল আমি কেন আসলে দেবো? আর আফগানিস্তানের কথা যদি বলেন, আফগানিস্তান ইন্ডিয়াকে ফলো করছে, আফগানিস্তান ইন্ডিয়াকে ফলো করছে। আমাদের অনফিল্ডের একটা ভিডিও আছে, আমি কমেন্ট বক্সে সেই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আফগানিস্তান ক্রিকেটটা আসলে কীভাবে এই পর্যায়ে এসেছে এবং তাদের যে স্ট্রাকচার, তাদের যে ডোমেস্টিক স্ট্রাকচার, আপনি পাগল হয়ে যাবেন, আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আমরা নিচে কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, একটু দেখে নেবেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।